আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি Video নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা একটা নতুন সাইটের tax form ফিল আপ করা দেখাবো। তো এতদিন তো বিভিন্ন মার্কেট প্লেসে কীভাবে ফাইল আপলোড করতে হয়, কীভাবে ইনকাম করা যায় সকল বিষয়ে কিন্তু আলোচনা করেছি। তো আজকে আমরা দেখাবো tax form কীভাবে আপলোড করতে হয়। অর্থাৎ আপনারা যখন পেমেন্ট উইথড্র দেওয়ার মতন হয়ে যাবে তখন তো আপনাকে অবশ্যই ভেরিফাই করতে হবে। তো সেটাই আজকে আমরা দেখব। তো আজকে যেটা আলো মানে দেখাবো সেটা হচ্ছে ডিপোজিট ফটো। তো ডিপোজিট ফটোতে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এ নিয়ে কিন্তু অনেকে ইউটিউবে Video আছে, সেগুলো দেখে নিলে কিন্তু খুব সহজেই ডিপোজিট ফটোতে অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখন এটাকে আমাদের tax form ফিল আপ করতে হবে। তো আমি ইউটিউবে বেশ রিসার্চ করে দেখেছি যে বাংলাদেশি ইউটিউবারদের tax form নিয়ে এই ডিপোজিট ফটোতে Video নাই বললে চলে। একজনের আমি দেখলাম, তাও দুই বছর আগের Video. তো নতুন বছরে নতুন নিয়মে নতুন আপডেট নিয়মে ট্যাক্স ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখব। তো এটা হচ্ছে আমার ডিপোজিট ফটো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল ফাইল আছে কত, সাত হাজার দুইশো উনআশিটা, এবং এইখানে আমার ব্যালেন্স আছে ছত্রিশ ডলার। এখানে কিন্তু আমরা পঁচিশ ডলার হলেই উইথড্র দিতে পারবো। তো উইথড্র দেওয়ার অ্যামাউন্টটা আমরা দেখে নেই। এখানে জাস্ট ডলারে ক্লিক করে দেব। তো ডলারে ক্লিক করলেই এইখানে দেখতে পাচ্ছেন the minimum withdraw amount পঁচিশ ডলার। আগে এটা ছিল পঞ্চাশ, এখন কিন্তু সকল মার্কেট প্লেসের সাথে কম্পিটিশন করার জন্য, মার্কেটটাকে ধরে রাখার জন্য কিন্তু সকলেই এখন একটু সহজ করে দিয়েছে। কারণ পঞ্চাশ ডলার হতে এখানে কিন্তু অনেকটাই সময় লাগে যদি আপনার কম ফাইল হয়। তো যাই হোক, এখানে আমাদেরকে ট্যাক্স ফর্মটা ফিল আপ করতে হবে। তো এটা হচ্ছে সেলার মেনু। আপনারা যদি হোমে থাকেন, যখন আপনাদের এরকম থাকবে তখন জাস্ট আপনারা সেলার মেনুতে ক্লিক করে দিবেন। তো সেলার মেনুতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স সেন্টার, জাস্ট এইখানে ক্লিক করে দেবো। তো ট্যাক্স সেন্টারে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে যে আমরা এখানে কিন্তু এখনও tax form সাবমিট করে নাই। যদি আমাদের সাবমিট করা থাকে এবং যেটা যদি ভেরিফাই হয় তো সেই ক্ষেত্রে এখানে অ্যাপ্রুভড লেখা থাকবে যদি অ্যাপ্রুভড হয়। তো চলুন এখন আমরা দেখি যে কিভাবে এটা আমরা ফিল আপ করতে পারি। তো এটা যেহেতু আমাদের ইন্ডিভিজুয়াল, তো এখানে আমাদেরকে প্রথমে যে ডিপোজিট ফটো অ্যান্ড ইন্ডিভিজুয়াল বা পার্সোনাল অ্যাকাউন্ট সেটাই সিলেক্ট করব। তো আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ একটু ধৈর্য সহকারে দেখবেন। তো ভিডিওটা বেশি লম্বা করব না। তো এখানে জাস্ট ক্লিক করে দেবো। দেন আমাদেরকে যেহেতু ইন্ডিভিজুয়াল, তো ইন্ডিভিজুয়ালের যে ফর্মটা সেটা হচ্ছে submit from W eight B E N, just এইখানে ক্লিক করে দেবো।
তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে নতুন একটা ট্যাব নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফর্ম দিয়েছে, আমাদেরকে এইটা ফিল আপ করতে হবে। তো অবশ্যই কিন্তু এইটা আমাদেরকে সুন্দর করে এবং এনআইডি কার্ড বা আপনি যে তথ্যগুলো দিয়ে ভেরিফাই করবেন সেই তথ্য অনুযায়ী কিন্তু সঠিক দিতে হবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমার নামটা নিয়ে নিয়েছে। এখানে আমাদেরকে কান্ট্রি দিতে হবে, অবশ্যই যেহেতু বাংলাদেশ থেকে করব বাংলাদেশ সিলেক্ট করে দেব। এখানেও কান্ট্রি বাংলাদেশ হবে, এটা আমাদেরকে দরকার নাই। এই জাস্ট কানাডা যারা তাদের জন্য। বিল্ডিং নাম্বার যেহেতু আমাদের গ্রামে থাকে তো বিল্ডিং নাম্বার নাই, তো সেক্ষেত্রে আমরা এটা দিচ্ছি না, এটা না দিলেও কোনো প্রবলেম নেই। তো এখান থেকে স্টেট, এখান থেকে আমি দিতে পারি পাবনা। এখানে পাবনা আছে, এটা পাবনা আছে, জিপ কোড অটোমেটিক নিয়ে নিয়েছে। চার নাম্বারটা আমাদের কোনো কিছু দিতে হবে না, তো চার নাম্বারটা দিতে হবে না। চলে আসবে কোথায়, নিচের দিকে পাঁচ নাম্বার অপশনে। তো পাঁচ নাম্বারটা একটু ইম্পর্টেন্ট, আমাদেরকে একটা টিন সার্টিফিকেট লাগবে। তো টিন সার্টিফিকেট আপনারা চাইলে কিন্তু খুব সহজেই ঘরে বসে করতে পারেন। একটা ইউটিউবের Video নেবেন, দেখবেন যে কীভাবে টিন সার্টিফিকেট করা যায়। অথবা আপনি যদি করতে না পারেন, আপনি বাজারে যে কোনো কম্পিউটারের দোকানে যদি গিয়ে বলেন যে আমার একটা টিন সার্টিফিকেট করতে হবে, তো সর্বোচ্চ একশো টাকার মধ্যে আপনারা টিন সার্টিফিকেটটা করতে পারবেন। তো টিন সার্টিফিকেটটা করার পরে আমাদেরকে এখন কি করতে হবে, টিন সার্টিফিকেটটা এখানে লাগবে। তো টিন সার্টিফিকেটটা দেওয়ার জন্য এখান থেকে আমরা I have no S S L or T I N I T I N just এখানে ক্লিক করে দেবো। দেন এখানে আমাদেরকে টিন সার্টিফিকেটটা দিতে হবে, বা ট্যাক্স ইনফরমেশন বা ট্যাক্স এটাই বলুন, আপনার সেটা দিতে হবে। তো আমি এটা দিয়ে নিচ্ছি। টিন সার্টিফিকেটটা কপি করে জাস্ট এইখানে পেস্ট করে দেবো। তো এখানে আমাদের এটা অপশনাল, এটার প্রয়োজন নাই। এখানে আমাদের ডেট অফ বার্থ দিতে হবে। অবশ্যই আপনার এনআইডি অনুযায়ী দিবেন, যেটা আপনি অ্যাকাউন্ট করার সময় করেছিলেন। তো সেই এনআইডি অনুযায়ী এখন আমরা কি করব, এটা ভেরিফাই করে নেব। তো আমি এনআইডিটা বের করলাম। এনআইডি বের করে এখন আমি এনআইডি অনুযায়ী আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করব। আর অবশ্যই আপনারা উপরে যতগুলো দেখলেন সবগুলোই কিন্তু আপনার এনআইডি অনুযায়ী দিতে হবে, না হলে কিন্তু আপনি ভেরিফাই করতে পারবেন না। তো এখানে দেখেন this month, আমাদের এখানে মাসটা দিতে হবে, আমাদের মাসটা দিয়ে দিলাম। এখানে হচ্ছিল ডে, ডে দিয়ে দিলাম। এখান থেকে আমাদের ইয়ার দিতে হবে। অবশ্যই আপনার এনআইডি কার্ড যেটা লেখা আছে সেম টু সেম দিতে হবে। এখন আমি একবার চেক দেব, এপ্রিল দশ দুই হাজার।
ওকে, আমার সব কিছু কিন্তু এখানে ঠিক আছে। তো এখান থেকে সব কিছু ঠিক থাকলে আমাদের আর এখানে কোনো কাজ নেই। এখন জাস্ট একবার রিভাইজ দেবো যে আমাদের সব কিছু ঠিক আছে কিনা। এখানে আমাদের নাম দেওয়া আছে কান্ট্রি বাংলাদেশ, স্টেট পাবনা, আপনার জিপ কোড অটোমেটিক নিয়ে নিয়েছে, জাস্ট এভাবে থাকবে। এটাতে আমাদের কোনো কাজ করতে হবে না, এটাতেও কোনো কাজ করতে হবে না, এখানে নেই, সব কিছু ঠিকঠাক। এখানে জাস্ট এখানে টিক দেবো, টিন নাম্বার দিয়ে দিয়েছি, ডেট চার দশ তারিখ দুই হাজার। ওকে, তো সব কিছু কিন্তু আমরা চেক করে নিলাম যাতে কোনো ভুল না হয়। এখন আমাদের জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমাদের নামটা এইটা, এবং আজকে আমরা অ্যাপ্লাই করতেছি কারণ এখানে দেখতে পাচ্ছেন আজকের তারিখটাই দেখতে পাচ্ছি। এখন জাস্ট আমাদের কি করতে হবে, সাবমিটে ক্লিক করতে হবে। তো সাবমিটে ক্লিক করলেই কিন্তু আমাদের সব কিছু কমপ্লিট। তো আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। তো সাবমিটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিল্ডিং নাম্বারটা চাচ্ছে, তো আমাদের এই বিল্ডিং নাম্বারটা দিতে হবে। তো এখানে আমাদের যে হোল্ডিং নাম্বারটা, গ্রামের যে হোল্ডিং নাম্বারটা থাকে আমরা জাস্ট এটা দেবো, না হলে তো আমাদের হোল্ডিং নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো হোল্ডিং নাম্বারটা দেওয়া হয়ে গেলে আর কোনো কিছু লাগবে না, জাস্ট সাবমিটে ক্লিক করে দেবো। তো সাবমিটে ক্লিক করলে একটু সময় নিয়ে দেখবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে পেন্ডিং আমাদের লেখা দেখাচ্ছে। তো আমাদের এটা যদি ভেরিফাই হয়ে যায় অর্থাৎ অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে পেন্ডিংয়ের জায়গায় অ্যাপ্রুভ লেখা থাকবে অথবা ভেরিফাইড লেখা থাকবে। তো যারা এই ভিডিওটা খুঁজে পাচ্ছেন না বা কিভাবে ডিপোজিট ফটোতে tax form fill up করবেন এই সম্পর্কে কিন্তু ইউটিউবে খুব একটা Video নাই বললেই চলে। তো আজকের এই ভিডিওটা দেখলে আশা করছি আপনারা খুব সহজেই ডিপোজিট ফটোতে tax form ফিল আপ করতে পারবেন এবং এখান থেকে কিভাবে উইথড্র দিতে হয় আমি সেই ভিডিওটাও ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দেবো। আপনারা জাস্ট বেশি বেশি একটু কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট দেবেন, ভিডিওর জন্য উৎসাহ করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই নতুন নতুন যে আপডেট বিষয়গুলো সেইগুলো কিন্তু আমার থেকে জানতে পারবেন। তো এর জন্য জাস্ট আপনারা শুধুমাত্র আমাকে একটু সাপোর্ট দেবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রিতে যেহেতু অনেক কিছুই দিচ্ছি, তো জাস্ট আপনাদের থেকে জাস্ট একটু উৎসাহ চাচ্ছি, এই তো। তো এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা পরবর্তীতে কি ধরনের Video জানতে চান অথবা কি সম্পর্কে জানতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে আপনাদের সেই কমেন্টের অনুযায়ী Video নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করছি এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আর অ্যাপ্রুভ হয়ে গেলেই তো আপনাদেরকে নেক্সট আপডেটটা দিয়ে দেবো যে অ্যাপ্রুভ হয়েছে, আপনারা তারপরে কিভাবে উইথড্র দিতে হয় আমি সেটাও দেখিয়ে দেবো।
আর এখানে কিন্তু পঁচিশ ডলার হলেই উইথড্র দেওয়া যায়। অনেকেই কিন্তু জানেন না যে আগে কিন্তু এটা প্রায় কত, অনেকেই দেখলাম যে ভিডিওতে দুই বছর আগের একটা Video দেখলাম যে সেখানে পঞ্চাশ ডলার হলে মিক্স মানে ম্যাক্সিমাম আপনার মিনিমাম অর্থাৎ সর্বনিম্ন পঞ্চাশ হলে কিন্তু আপনারা তখন উইথড্র দিতে পারতেন, কিন্তু এখন কিন্তু পঁচিশ হলেই উইথড্র দেওয়া যায়। তো আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পঁচিশ হলে কিভাবে উইথড্র দেওয়া যায়। তো আমরা জাস্ট এখান থেকে সেলার মেনুতে ক্লিক করব। তো সেলার মেনুতে ক্লিক করলে ব্যালেন্সে ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন এখান থেকে উইথড্র দিতে পারবেন আপনারা স্ক্রিল, পেপাল এবং পিওনিয়ার। তো আমাদের বাংলাদেশ থেকে যেহেতু পেপালটা নেই, তো সেক্ষেত্রে আমরা জাস্ট স্ক্রিল এবং পিওনিয়ারের মাধ্যমে কিন্তু উইথড্র দিতে পারবো। এবং এই অ্যাকাউন্টগুলো কীভাবে করতে হয় বিভিন্ন ইউটিউবার কিন্তু অলরেডি Video আপলোড করেছে, আপনারা সেইগুলো দেখে কিন্তু করে নিতে পারেন। তো এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।